বখতিয়ারের ঘোড়া লিখেছেন কবি আল মাহমুদ। মাঝে মাঝে হৃদয় যুদ্ধের জন্য হাহাকার করে ওঠে, মনে হয় রক্তেই সমাধান, বারুদই অন্তিম তৃপ্তি। আমি তখন স্বপ্নের ভিতরে জিহাদ জিহাদ বলে জেগে উঠি। জেগেই দেখি কৈশোর আমাকে ঘিরে ধরেছে, যেন বালিশে মাথা রাখতে চায় না এ বালক, যেন ফুৎকারে উড়িয়ে দেবে মশারি। মাতৃস্থানের পাশে দু চোখ কষলে উঠে দাঁড়াবে এখন। বাইরে তার ঘোড়া অস্থির, বাতাসে কিশোর কাঁপছে, আর সময়ের গতির ওপর লাফিয়ে উঠছে সে। না, এখনো সে শিশু। মা তাকে ছেলে ভোলানোর ছড়া শোনায়, বলে, বালিশে মাথা রাখতো বেটা, শোনো বখতিয়ারের ঘোড়া আসছে, আসছে আমাদের সতেরো সোয়ারি, হাতে রাঙ্গা তলোয়ার। মায়ের ছড়া গানে কৌতূহলী কান পেতে বালিশে, নিজের দিলের শব্দ বালিশের সিনার ভিতর। সে ভাবে সে শুনতে পাচ্ছে ঘোড়া দৌড়। বলে, কে মা বখতিয়ার? আমি বখতিয়ারের ঘোড়া দেখব। মা পাখা ঘোরাতে ঘোরাতে হাসে। আল্লাহর সিপাহী তিনি, দুঃখীদের রাজা, যেখানে আজান দিতে ভয় পান মোমেনেরা, আর মানুষ করে মানুষের পূজা, সেখানেই আসেন তিনি, খিলজিদের সাদা ঘোড়ার সোয়ারি। দেখো দেখো জালিম পালায় খিড়কি দিয়ে, দেখো দেখো মায়ের কেছাই ঘুমিয়ে পড়ে বালক। তুলোর ভিতর অশ্বখুরের শব্দ, স্বপ্ন তার নিশেন ওড়ায়। কোথায় সে বালক? আজ আবার হৃদয় কেবল যুদ্ধের দামামা, মনে হয় রক্তেই ফয়সালা, বারুদেই বিচারক, আর স্বপ্নের ভিতরে জিহাদ জিহাদ বলে জেগে ওঠা।